হ্যালো, নমস্কার, স্বাগত soul family cosmic guidance tarot reading in Bengali চ্যানেলে। এখন দেখব আগামী এক মাসের মধ্যে আপনার জীবনের সম্ভাব্য পরিবর্তন। ওকে, আগামী এক মাসের মধ্যে আপনার জীবনের <laughs> সম্ভাব্য পরিবর্তন। দেখুন, কিছু ভাবার আগেই কার্ড এসে গেল, আর সান সান কার্ড। দেখুন, আপনি যে চিন্তায় আছেন, যে কষ্টের মধ্যে আছেন, এক কথায় বলবো যে নতুন ভোর, নতুন দিন, নতুন সূর্য, যাই বলুন, যে পজিটিভিটির অপেক্ষাতে আছেন, কোনো মানুষের অপেক্ষাতে আছেন, জবের অপেক্ষাতে আছেন, বিজনেসের উন্নতি, হেলথের উন্নতি, বেবি চাইছেন, ম্যারেজ চাইছেন, যা যা ডিফিকাল্টি আপনি ফেস করছেন, সমস্ত ডিফিকাল্টি ওভারকাম করতে পারবেন এবং আপনার লাইফের যে এখন মরুভূমি, সেটা কিন্তু মরুদ্যানে পরিণত হয়ে যাবে। সান কার্ডের সাথে নাইট অফ ওয়ান্ডস খুব সুন্দর পজিটিভ ভাইব্রেশন দিচ্ছে। আর এই নাইট থেমে থাকে না কিন্তু, বুঝলেন তো? এই যে যত অবস্টাকেল আছে বা যে কোনো কারণে যে ব্লকেজ আছে, যার কারণে আপনি মাথায় হাত দিয়ে বসে আছেন, আপনার একটা জোরদার একটা সংগ্রাম চলছে, আপনি হতাশা নিরাশার মধ্যে, ফাইনালি দেখুন সান কার্ড। দেখুন, এখানে একটা কথা বলি যে প্রথম কথা, আমাদের ডেস্টিনিতে যেটা লেখা থাকে সে তো যেভাবেই হোক হবে, সেটা মানে যে কোনোভাবেই হয়ে হবেই আর কি, ঠিক আছে, সেটাকে কেউ রুখতে পারবে না। কিন্তু ওই যে সান কার্ড এসে যেটা বলছে যে কিছু যখন আপনাকে ত্যাগ করতে হচ্ছে বা কষ্ট ফেস করতে হচ্ছে, তো কষ্টের পরে কিন্তু যে কেষ্ট পাওয়াটা এবং ডিভাইন ওই কষ্টটা ভুলিয়ে দেবে কেষ্ট পাইয়ে দিয়ে, এবং তখন আপনার ওই কষ্টটার মানে সেটা ভুলে যাবেন বা ডিভাইন ভুলিয়ে দেবে, কেননা কেষ্ট পাওয়ার আনন্দ তার থেকে অনেক বেশি হবে, ম্যাক্সিমাম হবে। এই জিনিসই পাচ্ছি এখানে। এই যে সুনিতা উইলিয়ামস ফিরে এলো, তো ন মাসের বেশি সময় স্পেসে থাকার পরে তো সুনিতা উইলিয়ামসের সাথে সাথে তার যে সাথী, সবার নাম ইতিহাসের পাতাতে বা বিজ্ঞানের খাতাতে স্বর্ণাক্ষরে লেখা হয়ে থাকবে, কিন্তু তার পেছনের যে পরিশ্রম, ত্যাগ, এই যে ফিরে এসেছে, কত রকম হেলথ প্রবলেম হতে পারে, আমি আর ওদিকে ডিটেলসে যাচ্ছি না। হ্যাঁ, নাম তো স্বর্ণাক্ষরে লেখা হয়ে থাকবে, কিন্তু কিছু পেতে গেলে কিছু তো ত্যাগ স্বীকার করতে হয়। এবং আমি ওই যে সেই মান্নাদের গানটা আছে না, সুখ নামের সুখ পাখিটা ধরবো বলে, পাখিটি ধরবো বলে কিনেছি সোনার খাঁচা, যা কিছু সব বিকিয়ে, মানে আপনার আপনি আপনার সর্বস্ব বিকিয়ে সুখ পাখিকে সোনার খাঁচাতে সারা জীবনের জন্য রেখে দেবেন বলে, ঠিক আছে, সোনার খাঁচা আপনি কিনেছিলেন, সর্বস্ব বিকিয়ে দিয়ে সোনার খাঁচা কিনেছিলেন, তার মধ্যে আপনার সুখ নামের সুখ পাখিটাকে আপনি সারা জীবনের জন্য রেখে দেবেন, কিন্তু সে পাখি উড়ে গেছে। তো ডিভাইন যদি চায়, অলমাইটি যদি চায়, ইউনিভার্স যদি চায়, সেই পাখি নিশ্চয়ই আবার তার বাসাতে ফিরে আসবে। তো আপনি যখন পারছেন না, কষ্টটা শুধু শুধু মানে কি হয়, হেলথের উপরে তার প্রভাব পড়ে। তো সেই জন্য হতাশা নিরাশা ছেড়ে দিন, কাজ করতে থাকুন, চেষ্টা চালিয়ে যেতে থাকুন। ফাইনালি দেখুন না, এই যে নাইট, এই নাইট সব ডিফিকাল্টি ওভারকাম করতে পারে। এই নাইট হচ্ছে গিয়ে যোদ্ধা। এই যোদ্ধা যুদ্ধ জয় করতে মানে পিচ পিছপা হয় না, না কী সব বলে না। তো যাই হোক, ফাইনালি কিন্তু সান কার্ড যেটা, ওটাকেই হাইলাইট করছে, যে ওই সুনিতা উইলিয়ামসের যে এক্সাম্পল দিলাম, ওই রকম কেষ্ট পাইয়ে দেওয়ার জন্যই কষ্টটা করানো হয়, তবেই আমরা মূল্যটা দিতে পারি সেই জিনিসের, না হলে হয়তো আমরা মিসইউজ করব, কিছু পেয়ে গেলে আমাদের হয়তো অহংকার বেড়ে যাবে। তবে এখানে আমি দেখছি কিন্তু আপনার ভীষণ একটা মানসিক বা শারীরিক মানে প্রভাব পড়ছে, মানে আপনি ভালো রকমই মানে সেই জিনিস বা সেই মানুষকে কিছুতেই মন থেকে আপনি মানে ত্যাগ করতে পারছেন না, ভুলতে পারছেন না। এবং সর্বস্ব যেহেতু বিকিয়ে আপনি করেছেন, তো আপনি ভুলবেন বা কী করে? তো ডিভাইনের বিচারের কাছে আমরা তো কিছুই নয়, হ্যাঁ, আমাদের আর কি ক্ষমতা আছে বলুন? তবে আশার আলো, এই যে আশার আলো, ঠিক আছে। তো লাভ অ্যান্ড লাইট, দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye bye.